So hello guys, আসসালামু আলাইকুম। ফাইনালি কিন্তু আজকে যে আমাদের গেমে দুইটা পিওটিডব্লিউ ফটো বক্স এসেছে, একটা হচ্ছে ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপ, আরেকটা হচ্ছে গিয়ে এই যে ওয়ার্ল্ড ওয়াইড। দোনোটা প্যাকই কিন্তু ভাই ভালো লেভেলের, মানে অস্থির অস্থির প্লেয়ার আছে। দেন আজকে দোনোটা ফ্রি চার্জ ডিল মারবো।
efootball গেমিং ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকার অনুরোধ রইল।
আমার এখানে শুধু টার্গেট হচ্ছে এই যে মিলিটিয়াও, ঠিক আছে, এই কার্ডটা। আর আমি কিন্তু ফটো বক্স নিয়ে রিভিউ দিয়েছি, আপনারা কোন ফটো বক্সে স্পিন মারলে আপনাদের লাভ হবে লস হবে না, কোনটাতে স্পিন মারা উচিত এই নিয়ে ভিডিও দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশনেও কিন্তু লিঙ্ক থাকবে, দেখে নেবেন, ঠিক আছে। তো চলেন এখানে স্পিন মেরে দেবো, কথা ভালো বেশি কথা বলবো না, ভিডিও বড় করতে চাই না। দেখি কোন আমি এখানে কাকে দেই। এখানে আমার টার্গেট হচ্ছে উপরে যে তিনটা প্লেয়ার দেখতে পাচ্ছেন, এখানে উপরে তিনটা প্লেয়ার কিন্তু আমার টার্গেট, ঠিক আছে। ফার্স্ট প্রথম যে ওয়ার্ল্ড ওয়াইড, এটাতে স্পিন মেরে দিলাম, দেখি কোন আমি কাকে দেয়। প্লিজ কোন আমি মিলিটিয়ারও দিয়ে দিও। টার্গেটের ওয়ান একটা প্লেয়ার কাকে দিছে, গোলকিপার দিয়ে দিছে, ঠিক আছে। গোলকিপার দিয়ে দিতে আমি আটালান্টার গোলকিপারটা কিন্তু অনেক ভালো ভাই, গোলকিপারটা কিন্তু খারাপ না, অনেক ভালো খেলে যথেষ্ট। যাই হোক, ইটালি গোলকিপার। আপনাদের কিন্তু কয়েন খরচ করলে এখানে করা উচিত। আমিও কিন্তু এখানে অবশ্য তিনশো কয়েন মারবো। আমার টার্গেট হচ্ছে ভার্জিল ভ্যান ডাইক। ফার্স্ট আমার টার্গেট হচ্ছে এই কার্ডটা, ঠিক আছে। আমার ভার্জিল ভ্যান ডাইকের কোনো কার্ডই আমার কাছে নাই। তো এখানে এখন স্পিন মারবো, দেখি কোন আমি কাকে দেয়। আর মার্টিনেলিরও এই সুপার সাব কার্ডটাও কিন্তু অনেক ভালো, তার ফিল ফোডেনের কার্ডটাও কিন্তু অনেক ভালো আছে। চলেন এখানে দেখবো কাকে দেখবো আমি, দেখি যদি মার্কিনোসের এই কার্ডটা আমাকে দিয়ে দেয় তাহলেও একটা টার্গেটের প্লেয়ার পেয়ে যাব। চলেন কথা না বলে স্পিন মেরে দিই, দেখি কোন আমি কাকে দেয়, ঠিক আছে। এখানে কিন্তু যদি আমি ভার্জিল ভ্যান ডাইক অথবা টার্গেটের যে কোনো একটা প্লেয়ারও পেয়ে যাই তাহলে কিন্তু আমি এখানে তিনশো কয়েন মারবো না। সো স্পিন মেরে দিলাম। অবশ্য জানি কোন আমি ভ্যান ডাইক দিবে না, কাকে দিছে, ফিল ফোডেনকে দিয়ে দিছে, ঠিক আছে। ম্যান সিটির ফিল ফোডেন দিয়ে দিছে। যাই হোক, ফিল ফোডেন কিন্তু ক্রিয়েটিভ প্লে মেকার, ওর স্টেজ কিন্তু অনেক ভালো আছে।